চলে যাব। এই যে আর্মি ক্যাম্প।
তেজগাঁও ভাই?
হুম, আসিফ ভাই
হ্যাঁ, আমারটাই এটা।
বসেন। আসসালামু আলাইকুম, সবাই দেখতেই পেলেন সকাল সকাল বের হয়েছে অফিসের উদ্দেশ্যে। অফিস যাওয়ার আগে একটা রাইড নিয়েছি অলরেডি তেজগাঁর উদ্দেশ্যে। চোদ্দো কিলোমিটার দেখাচ্ছে, বাইশ মিনিট সময় লাগবে। uber অ্যাপে ভাড়া আসছে একশো আটত্রিশ টাকা, কিন্তু এটা চোদ্দো কিলোমিটার কেন তেজগাঁ, এটাই বুঝলাম না। যাই হোক, চলেন আগে দেখি যাই, দেখি কত কিলোমিটার হয়। বাইশ মিনিট সময় লাগবে, চোদ্দো কিলোমিটার। এখন বাজে আটটা তেরো, দেখি নামার পরে আসলে কয়টা বাজে। সাতাশি টাকা।
একশো টাকা আছে।
ওকে, thank you. আচ্ছা, সাতাশি টাকার ভাড়া ভাই আমাকে একশো টাকা দিয়ে গেছে, মানে অলমোস্ট তেরো টাকাই বেশি দিচ্ছে। সকাল সকাল তেরো টাকা বেশি ইনকাম হয়ে গেল। ব্যাপারটা জানি কেমন কেমন। আমি এইখানে একটু ব্রেক দিব, জাস্ট ঘেমে গেছি, ঘামটা একটু শুকানো দরকার। ও, তো কারো না কারো অফিস, ব্রেক দিলে ঝামেলা আছে। ওয়াও, আবার একটা ট্রিপ পেয়ে গেলাম, দেখতেই পাইলেন মিরপুর ডিএইচএস এর দিকে। তো যাই ওনাকে পিক করি, পিক করে মিরপুর ডিএইচএস চলে যাই। uber অ্যাপে এই ভাড়াটা একশো সাতাশি টাকা, খারাপ না। এখান থেকে হচ্ছে মিরপুর ডিএইচএস। দেখি অ্যাকচুয়ালি আসলে কত টাকা দিন শেষে পাই। আটটা বিয়াল্লিশ বাজে, ওনাকে নিয়ে যেতে যেতে মোটামুটি সাড়ে নয়টা বাজে যাবে, অফিস যেতে দশটা বাজবে। উফ, যাই আজকে হাফ অ্যান আওয়ার লেট করেই যাই, সমস্যা নাই। কেউ আবার আমার মতো দেখা দেখে এরকম অফিসে লেট করে দেন না। অফিসে লেট করে যাওয়ার কিন্তু একটা সিস্টেম আছে, আপনি সেই সিস্টেম না বুঝেন তাহলে ভাই লেট করে যায় না। মিরপুর দুঃখের বিষয় আমাকে নিতেই হচ্ছে। এই দিয়ে বের হওয়া যায়? নিব না নিব না করে নিতে বাধ্য হয়েছি, কারণ সে বের হয়ে গেছে। এই প্যাসেঞ্জারকে নিব না নিব না বলে নিতে বাধ্য হয়েছি, কারণ সে বের হয়ে গেছে এবং বের হয়ে যাওয়ার কারণে আমাকে নিতে হচ্ছে। আচ্ছা নিছি যখন তাহলে আর কি করার, হ্যাঁ অফিস লেট হবে এই আর কি।
কালো গাড়িটা
এখানে একশো পঁচাশি। জি আসসালামু আলাইকুম। আমি আছি পাঁচশো সাতষট্টি নম্বর হাউসের সামনে। আপনি কোথায় যাবেন? এটা বনানী? হ্যাঁ আসতেছি আপু, একটু একটু ওয়েট করেন।
দশ টাকা।
হ্যাঁ ঠিক আছে আসতেছি, thank you. Instant আর একটা রাইড পেয়ে গেছি, যাবে বনানী, তো দেরি করবো না, তাকেও নিয়ে নিব, কারণ যেহেতু আমি বনানী যাব অফিসের উদ্দেশ্যে, সো তাকে তো আর লেট করানো যায় না, তাই না? তাহলে উনি কই আছে আগে দেখি। পাথর জি, কোথায় আছেন? আবেশ, ও আবেশ আবেশ আবেশ। আপনি কি এই যে আমাদের যাওয়া রোডে যে ইটা আছে, এই যে সিএনজি স্টেশনটা, এখানে আসতে পারবেন? হ্যাঁ, যাওয়া রোডে যে সিএনজি স্টেশনটা, আমরা তো ওই যে কলেজের সামনে বের হবো ওইদিকে, যেখান থেকে বাসে উঠে আর কি, প্রজাপতি কবরস্থান। আপনি আবেশের সামনে না? হ্যাঁ, আমি তো সিএনজি পাম্পে, ও সিএনজি পাম্প ওইটার সামনে আছেন না? আচ্ছা দাঁড়ান, আমি একটু রং মারি আসতেছি, একটা মিনিট। বনানী আপু, আপনার পাটা সামনে, ঠিক আছে? এইটাও এইটাও দুইটাই সামনে। কমফোর্টেবল? আমি খেয়াল করি না, সরি। আচ্ছা, নয়টা পঁচিশ বাজে আর ডিস্টেন্স হচ্ছে বারো কিলোমিটার। যাবো তো বনানীতে, কবরস্থানের দিকে নামাই দিব নাকি। uber অ্যাপে ভাড়া আসছিল মেবি একশো ছত্রিশ টাকার মতো। ওকে ফাইন, যা আসছে আসছে, আলহামদুলিল্লাহ। চলেন যাই নামাই তারপরে।
If you don't mind, আমি আপনার নাম্বারটা সেভ করে রাখি।
হ্যাঁ রাখতে পারেন।
আহ, সকালের দিক দিয়ে হচ্ছে অনেক সময় জ্যাম থাকে, তো তো আসলে বাস পাওয়াটা খুব টাফ। তো ওই সময় আর কি, তো যদি কল দিই আপনি যদি অ্যাভেলেবেল থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে thank you.
একশো সাতচল্লিশ টাকা ভাড়া পেয়েছি আমি। তো এখন আমি এখানে একটু থেমে একটু রেস্ট নেই, একটা বিড়ি খাই, তারপরে এখান থেকে যাব। সকালে তিন রাইড মারা কমপ্লিট। অফিস থেকে বের হতেই আবার একটা রাইড পেয়ে গেছি, এবং রাইডটা হচ্ছে এই প্রিমিয়ার ব্যাংকের সামনে অপোজিটে, নাইকের এখানে থাকার কথা ওনার। আমি ওনাকে বলছি যে ভাই আমি নাইকের সামনে থাকবো, আপনি নাইকের সামনে আসেন। আপনাকে
আমি ভাইয়াকে ইশারা দিচ্ছি, দিতে দিতে আপনি চলে।
<laughs> আমি খেয়াল করি নাই, আমি একদম এইম রাখছি হচ্ছে আমি নাইকের সামনে দাঁড়াবো।
আচ্ছা আচ্ছা।
ডিএইচএস না
না, ডিওএইচএস এর একটু আগে।
ওই স্বপ্ননগরী কি? ও সিরামিক রোডে।
স্বপ্ননগরের। হ্যাঁ, এই যে এখানে কিংস্টনের হসপিটালে বলি যে।
ওকে,
ভাই, পাদানি কি পিছনে একটা?
না না আপনার বসলে দুইটাই সামনে, ওইটা লেডিস ফুটরেস্ট।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
কমফোর্টেবল?
হ্যাঁ,
ওকে, এখন টাইম হচ্ছে ছয়টা বেজে পঁচিশ মিনিট, আর আমি ভাইকে নিয়ে রওনা করলাম। দেখি আসলে কয়টা বাজে যেতে, ভাইকে নিয়ে ওনার লোকেশনে পৌঁছাইতে, এবং পৌঁছানোর পর আমি আর কোনো ট্রিপ পাই কিনা সেটাও দেখার বিষয়। তুমি কই, কোথায় তুমি, কোন জায়গায় আছো? বনানী? ও আচ্ছা, আস্তে আস্তে চলে যাও, বাসায় যাও, বাসায় যাওয়ার পরে ফোন দিয়ে কথা বলবো নি। ভাই একশো আশি টাকা রাইড দিলাম একটা বনানী বারো নম্বর। ভাই
ঠিক আছে।
Thank you.
হ্যাঁ, বিশ টাকার নোট কি আর আছে?
হ্যাঁ হ্যাঁ
একটু চেঞ্জ করে দিন।
ওকে, নো ইস্যু, thank you. যাক, প্রথম রাইড কমপ্লিট।
এখন দেখার বিষয় যে সেকেন্ড রাইড আসলে কোন জায়গা থেকে পাই। তো সেকেন্ড রাইড নিয়ে তারপরে আসতেছি আবার। সিফাত ভাইয়া, হ্যাঁ ওকে, আগের যিনি ছিলেন প্যাসেঞ্জার ওনাকে নামাই দেওয়ার পরে আমি এখানে হচ্ছে দশ মিনিট ওয়েট করছি। দশ মিনিটের মধ্যে আরেকটা আমি রাইড পাইছি এবং রাইডটা নিয়ে যাচ্ছি হচ্ছে যে আমি বারিধারা জে ব্লক, ডিস্টেন্স হচ্ছে বারো কিলোমিটার, সময় দেখাচ্ছে না সরি আট কিলোমিটার এবং সময় দেখাচ্ছে চৌত্রিশ মিনিট। তো চলেন যাই, নামাই এবং দেখি uber অ্যাপে কয় টাকা ভাড়া আসছে। এখন বাজে ছয়টা উনষাট, মানে সাতটা। আর আজকে আমি আর কয়টা রাইড দিতে পারি, এটা তাহলে আমার হচ্ছে তিন এক চার পাঁচ নম্বর রাইড, একশো চুয়াল্লিশ। Thank you বা। লোকেশন হওয়াতে চলে যাওয়াটা বেটার, এখান থেকে যত লেট করবো ততই রাইড পাইতে কষ্ট হয়ে যায়। গুলশানে বা বনানীতে একটা কৌশল আছে, কৌশলটা হচ্ছে আপনি আটটার পর রাইড খুব কম পাবেন। সো যেটা পাবেন সেটা নিয়ে মুভ করা বেটার, কারণ ওটা নিয়ে মুভ করলে পরবর্তীতে আপনি অন্য যেখানে যাবেন সেখান থেকে হয়তো বা একটা রাইড পাওয়ার চান্স থাকে। আর গুলশান বনানী মোটামুটি আটটার পরে ফাঁকা হয়ে যায়। সো বি কেয়ারফুল, যারা গুলশান বনানী গুলশান বনানীকে মেইন হচ্ছে সোর্স ধরে কাজ করেন তাদের জন্য হচ্ছে এটা একটা সতর্কবার্তা বা বলতে পারেন যে উপদেশ, যে আপনি আটটার পরে গুলশান বনানী থাকলে আপনি রাইড খুব কম পাবেন, রাইড পাবেন না বললেই চলে। আর হচ্ছে গিয়ে আপনার রাইড বেশি পাওয়ার বুদ্ধি হচ্ছে হলো যে ভাই রাইড পাইলে ক্যান্সেল করার ট্রাই খুব কম করবেন, আর অ্যাকসেপ্ট করে ক্যান্সেল করে দেবেন এরকম না। রাইড যেটা পাবেন লোকেশন তো দেখাই যায়, যদি আপনার মন মতো লোকেশন হয় তাহলে ভাই অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করবেন, আর তা না হয় কেটে দিবেন। বাট যে ক্যান্সেল যেটা, মানে অ্যাকসেপ্ট করে দেন আবার ক্যান্সেল করে দিলাম, বিষয়টা এরকম না। এরকম করলে আপনার হচ্ছে রেটিং কমে যাবে, আর রেটিং কমলে আপনাকে পরবর্তীতে হচ্ছে সিস্টেম থেকে কোনো রাইড দেবে না, কারণ সিস্টেমকে এমন একটা অ্যালগরিদম দেওয়া আছে যে অ্যালগরিদমের মাধ্যমে সে বুঝতে পারে যে এই ভদ্রলোক বা এই রাইডার শুধু রাইড ক্যান্সেল করে, রাইড অ্যাকসেপ্ট করে না। তার কাছে হচ্ছে আজকের দিনে আশিটা রাইড গেছে, সে আশিটা রাইড থেকে মাত্র দুইটা বা তিনটা রাইড কমপ্লিট করছে, বাকি রাইডগুলো অ্যাকসেপ্ট করা নাই। কাস্টমার ডিসস্যাটিসফ্যাকশন নামে একটা বিষয় আছে, সেই জিনিসটা হয়। তো অ্যালগরিদমকে বলা আছে এভাবে, তো তারা চায় যে যতটা সম্ভব হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন বজায় রাখতে, কাস্টমার ডিসস্যাটিসফ্যাকশন না, কাস্টমার স্যাটিসফ্যাকশনে তারা কাজ করে। সো Pathao বা uber যেটাই ইউজ করেন না কেন, আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে রিকোয়েস্ট আসলে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে এবং অ্যাকসেপ্ট করে সেটাকে নিয়ে হচ্ছে তার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া। এটাই হচ্ছে আপনার ডিউটি, এটাই আপনার করা উচিত। আর এটাই করলে আপনি হচ্ছে ভালো রাইড পাবেন। এটা হচ্ছে নতুনদের জন্য একটা শিক্ষা। সো ভালো রাইড পাওয়ার বুদ্ধিটা শিখাই দিলাম। আর হচ্ছে যে আটটার পরে ট্রাই করবেন গুলশান বনানী লিভ করার, কারণ গুলশান বনানীতে হচ্ছে যে আপনি এভাবে রাইড পাবেন না। সো মাথায় রাখবেন এটা যে যাতে আটটার মধ্যে গুলশান বনানী আপনি লিভ করে চলে যেতে পারেন। হ্যাঁ, ইসিবি চত্বর যাবো। আপু ব্যাগটা কি মাঝখানে রাখা যায়? না, আপনার যদি সমস্যা হয় তাহলে দরকার নাই। না, এই যে এইখানে বারবার লাগতেছে তো। হ্যাঁ, ওকে, নাইস। হ্যাঁ, একশো একত্রিশ। হ্যাঁ, কত? Thank you. আপা আমার হেলমেট নিয়ে চলে যাচ্ছিল, একশো তিরিশ টাকা ভাড়া পাইছি। জাস্ট একটা দেখি কয় রাইড হলো, ছয় রাইডে নাইন টু ফোর, খারাপ না আলহামদুলিল্লাহ। আমি এইদিক না গিয়ে আমি এইদিকেই যাই, যেহেতু আমার হচ্ছে এখন এগারোশো টাকা খরচ করতে হবে, বাচ্চার দুধ কিনতে হবে। আর আজকে যে রাইডটা দিলাম এটা অবশ্যই দুধ কেনার জন্য রাইড দেয় নাকি ভাই, আমার টাকা লাগবে, আমি এই জন্যই রাইড দিচ্ছি। সেটা যে আমি দুধ কিনি আর হুম কমিউনিটি সেন্সর বোর্ড, হুম ওটা কিনি, যাই কিনি, কিনবো তো অবশ্যই কিছু একটা। না আজকে কিন্তু রাইড ভালো রাইড হয়েছে আমার। হ্যাঁ, তো এরকম ব্লগ যদি আপনারা আরও দেখতে চান, আমি আরও অনেক ব্লগ বানাবো, অনেক বেশি পরিশ্রম করবো, অফিস থেকে বাসায় যাব, গিয়ে এডিট করবো, তারপরে দিব। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, পিস।